আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of middle Hazrat Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা আটত্রিশ নিয়ে আলোচনা করব। এখানে অনেকগুলা প্রশ্নের অঙ্ক রয়েছে, সব প্রশ্নের অঙ্কগুলোর সমাধান তোমরা কিভাবে করবে সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে এরকম আমাদের যে নূরানীর যে পড়াগুলো সেগুলো তোমরা পৃষ্ঠা ভিত্তিক আলোচনাগুলো পেয়ে যাবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমেই আমরা আমাদের মোবাইলে হচ্ছে আমাদের পেজের মানে ছবি তোলা রয়েছে বইয়ের। সো আমরা এখান থেকে প্রশ্নটা পড়বো, প্রশ্ন আর বোর্ডে লিখবো না, প্রশ্ন এখান থেকে পড়ে জাস্ট অ্যান্সারটা আমরা বোর্ডে লিখবো। ওকে, সো আমরা প্রশ্নটাকে পড়ছি এবং প্রশ্ন আগে আমাদেরকে বুঝতে হবে, প্রশ্ন না বুঝলে আসলে অ্যান্সার করা যাবে না। সো প্রথমে প্রশ্নাঙ্কগুলো করার সময় তোমরা আগে প্রশ্নটা ভালো করে পড়ে নিবে। তো শুরুতে হচ্ছে এক নম্বর, আমরা এক নম্বর প্রশ্নটি এখন পড়বো, পড়ার পরে অ্যান্সার করবো। ওকে, সো এক নম্বরে কি রয়েছে যে একটি কলমের দাম বিশ টাকা এবং একটি খাতার দাম পঁচিশ টাকা, তাহলে পাঁচটি কলম ও ছয়টি খাতা কিনতে কত টাকা লাগবে? তারা আলাদা আলাদাভাবে দিয়ে দিছে দাম। এখন হচ্ছে পাঁচটি কলম এবং ছয়টি খাতা কিনতে কত টাকা লাগবে সেটা আমাদেরকে বের করতে হবে এবং সেটি আমরা সমাধানের মাধ্যমে বোর্ডে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো অঙ্কটা একটু বড় হবে, হ্যাঁ অঙ্কটা একটু বড় হবে। অঙ্কটা করতে আমাদের থেকে তিনটা স্টেপ পাড়ি দিতে হবে, তিনটা স্টেপ পাড়ি দিয়ে মূলত অঙ্কটা আমাদেরকে শেষ করতে হবে। তো দেখো, দেখলে আসলে সহজ অঙ্ক, মানে বড় হলেও অঙ্ক কিন্তু সহজ আছে, তো আমি বুঝিয়ে দিব। ওকে, তাহলে আমরা ফার্স্ট লাইন যেটা লিখবো, ফার্স্ট লাইন আমরা লিখবো হচ্ছে প্রথমে আমরা একটি কলমের দাম বিশ টাকা এটা লিখবো। ওকে, সো আমরা কিভাবে করছি তোমরা একটু ভালো করে দেখো। একটি কলমের, যেহেতু এটা হচ্ছে এক নাম্বার, নাম্বার দিয়ে দিচ্ছি। প্রথমে লিখবো একটি কলমের দাম, একটি কলমের দাম কত বলছে বিশ টাকা, তাহলে আমরা এখানে লিখবো বিশ টাকা। ওকে, সুতরাং কয়টি কলমের কথা তারা বলছে, কয়টি কলমের দাম আমাদেরকে বলছে, বলছে পাঁচটি কলম। হ্যাঁ, পাঁচটি কলম ও ছয়টি খাতা কিনতে কত টাকা লাগবে, তার মানে পাঁচটি কলমের দাম আগে আমাদেরকে বের করতে হবে। তাহলে সুতরাং আমরা লিখবো পাঁচটি কলমের দাম, আমরা বিশ টাকা এটার ভিতরে ঢুকাবো, আমরা এখানে গুণ দিব, গুণ দেওয়ার পরে পাঁচটা আমরা এখানে ঢুকাবো। ওকে, টাকার নিচে ডট ডট সমান সমান দিব, আমরা এখানে গুণ করে নিব, পাঁচের শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশ। ওকে, তাহলে আমরা পেয়ে গেছি হচ্ছে আমাদের পাঁচটি কলমের দাম পেয়ে গেছি একশো টাকা। ওকে, আচ্ছা এবার আসি, এটা হচ্ছে প্রথম স্টেপ। আমাদেরকে আরেকটা স্টেপ বের করতে হবে। আমরা অলরেডি পাঁচটি কলমের দাম পেয়ে গেছি, এখন আমাদেরকে ছয়টি খাতার দাম বের করতে হবে। তাহলে আগে একটি খাতার দাম কত সেটাকে জানা দরকার। আমাদের বইতে দেওয়া রয়েছে যে একটি খাতার দাম পঁচিশ টাকা। তাহলে আমরা সেম নিয়মে মানে সেম ক্যাটাগরির আরেকটা স্টেপ আমরা এখানে লিখবো যে এটা ছিল কলম, এখন লিখবো খাতা। তাহলে আমরা এখানে লিখতে পারি একটি খাতার দাম, একটি খাতার দাম কত বলছে পঁচিশ টাকা, তাহলে আমরা এখানে লিখবো পঁচিশ টাকা। ওকে, তাহলে সুতরাং কয়টি খাতার কথা বলছে? ছয়টি খাতা। তাহলে আমরা লিখবো ছয়টি খাতার দাম, ব্র্যাকেট দিব, পঁচিশ এখানে ঢোকাবো, গুণ দিব, এখানে ছয়টা এখানে নিয়ে নিব, টাকার নিচে ডট ডট দিব, সমান সমান দিব। এখন দেখো গুণ করে নিচ্ছি, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে আছে তিন, ছয় দুগুণে বারো আর তিনে কত পনেরো, তাহলে একশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের ছয়টি খাতার দাম আমরা কত পেলাম? একশো পঞ্চাশ টাকা। এখন দেখো আমাদের প্রশ্ন কি বলছে, অঙ্ক কি এখানে শেষ না? অঙ্ক এখানে শেষ না, আমি বলতেছি অঙ্ক আমরা বলছে পাঁচটি কলম ও ছয়টি খাতা কিনতে কত টাকা লাগবে। তাহলে অলরেডি যেহেতু আমরা পাঁচটি কলমের দাম এবং ছয়টি খাতার দাম বের করে ফেলছি, এখন দুইটা মিলে মানে বলছে যে দুইটা কিনতে মানে টোটালি কিনতে কত টাকা লাগবে। তো আমরা যদি এই দুইটা এখন যোগ করি তাহলে কিন্তু আমাদের টোটাল ইয়েটা বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কিভাবে লিখবো লাস্ট লাইনটা, লাস্ট লাইনটা লিখবো যে পাঁচটি কলম ও ছয়টি খাতার দাম, হ্যাঁ কত টাকা লাগবে। তাহলে আমরা লিখবো পাঁচটি কলম, পাঁচটি কলম ও ছয়টি কিনতে লাগবে, লাগবে আমরা ব্র্যাকেট করে নিচ্ছি, এখানে কত পাইছি একশো। সো এই একশোটা আমরা এখানে লিখবো, একটা যোগ দিব। এরপরে এখানে কত পাইছি, এখানে পাইছি একশো লিখলাম, এবার এখানে পাইছি হচ্ছে একশো পঞ্চাশ। সো আমরা একশো পঞ্চাশ এখানে লিখে নিচ্ছি, ব্র্যাকেট ক্লোজ করে আমরা টাকা লিখে দিব, ওকে সমান সমান দিব, একশো আর একশো পঞ্চাশ যোগ করলে কত হবে দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তাহলে কত পাইলাম আমরা দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, উত্তর দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তাহলে আমরা এই অঙ্কের সমাধান পেয়ে গেছি। অঙ্কটা বড় হলে অঙ্কের সিস্টেম ক্যাটাগরি একটু বুঝলে সেম মানে সহজ। সো এটা ছিল এক নম্বর। আমরা এখন চলে যাচ্ছি দুই নম্বর অঙ্কের সমাধানে। তো আমরা এখন দুই নম্বর অঙ্কের সমাধানটা করবো। দুই নম্বর অঙ্কটা আমরা কিভাবে করে একটু দেখো। প্রথমে আমরা একটু প্রশ্নটা পড়ে নিচ্ছি। আর রাফির ওজন বাইশ কেজি, তার পিতার ওজন তার থেকে তিন গুণ, তার ভাইয়ের ওজন পিতার ওজনের অর্ধেক, ভাইয়ের ওজন কত? সর্বশেষ আমাদেরকে যেটা চাই সেটা হচ্ছে ভাইয়ের ওজনটা বের করতে হবে। সো ভাইয়ের ওজন বের করতে হলে আমাদের কিছু ক্যাটাগরির মাধ্যমে দিয়ে যাইতে হবে। সো প্রথমে তারা বলছে যে রাফির ওজন বাইশ কেজি। সো রাফির ওজন যদি বাইশ কেজি হয় তাহলে এখানে দেখো তার পিতার ওজন তার থেকে তিন গুণ, মানে রাফির যে ওজনটা সেই ওজনের তিন গুণ হচ্ছে তার বাবার ওজন। তাহলে দেখো, তাহলে রাফির ধরো একটা উদাহরণ, রাফির ওজন যদি দুই কেজি হয়, হুম দুই কেজি হয়, তাহলে তার বাবার ওজন তার তিন গুণ, তাহলে দুই কেজির তিন গুণ কত হবে? মানে দুই রে যদি আমরা তিন দ্বারা গুণ করি, দুই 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 চার, চার আর দুই কত ছয়, মানে হচ্ছে তিন দুগুণে ছয়, তার মানে তার বাবার ওজন হবে তার তিন গুণ ছয় কেজি। মানে রাফির যদি দুই কেজি হয় তাহলে তার বাবার হবে ছয় কেজি, এরকম। সো একটা ওদের একটা এক্সাম্পল জাস্ট উদাহরণ তোমাদেরকে বোঝানো হয়েছে। সো আমরা এখন এটাকে করব। তাহলে আমাদেরকে এটা এইভাবে করতে হবে যে রাফি আগে আমরা লিখে নিব, আমরা শুরু করে দিই। প্রশ্নটা হচ্ছে দুই নম্বর, দুই নম্বর, ওকে হ্যাঁ। তাহলে আমরা প্রথম লিখবো রাফির ওজন, রাফির ওজন হচ্ছে বাইশ কেজি। রাফির ওজন বাইশ কেজি না? হ্যাঁ ঠিক আছে। তাহলে আর রাফির ওজন বাইশ কেজি। এখন আমরা লিখবো হচ্ছে এরপরে কি বলছে তারা, তার পিতার ওজন তার থেকে তিন গুণ। তাহলে লিখবো তার পিতার ওজন রাফির ওজনের তিন গুণ সমান সমান তার পিতার ওজন তিন গুণ সমান সমান, আমরা ব্র্যাকেটে করতে পারি বাইশের সাথে তিন গুণ করতে পারি, বাইশ গুণ তিন কেজি। আমরা একটু বের করে নিচ্ছি, তিনের সাথে দুই গুণ করলে কত হবে, তিন দুগুণে ছয় এবং তিন দুগুণে ছয়, তার মানে ছেষট্টি কেজি। তাহলে তার বাবার ওজনটা আমরা কত পেয়ে গেলাম, ছেষট্টি কেজি। ওকে, তারা কি বলছে এরপরে, তারা বলছে হচ্ছে যে আহ তার ভাইয়ের ওজন পিতার ওজনের অর্ধেক, তার ভাইয়ের ওজন আবার পিতার ওজনের অর্ধেক। তাহলে তার ভাই আছে, আবার রাফির ভাই আছে, তার মানে রাফির ভাইয়ের ওজন বলছে যে তার ভাইয়ের ওজন পিতার ওজন অর্ধেক, তার মানে পিতার ওজন আমরা কত পাইছি ছেষট্টি কেজি, তার মানে এই ছেষট্টি কেজির অর্ধেক হবে তার ভাইয়ের ওজন। তাহলে আমরা এখানে লিখবো, এখানে তারা কিভাবে বলছে তার ভাইয়ের ওজন পিতার ওজনের অর্ধেক সমান সমান, আমরা এখানে এটাই লিখে দিচ্ছি, তার ভাইয়ের তার ভাইয়ের ওজন পিতার ওজনের অর্ধেক সমান সমান, তাহলে আমরা এটাকে অর্ধেক করে নিব, তাহলে ষাটকে মানে ছেষট্টিকে আমরা অর্ধেক করে নিচ্ছি, যদি অর্ধেক করতে হয় তাহলে আমাদেরকে এটা ভাগ করতে হবে, ভাগ দুই কেজি। তাহলে সমান সমান আমরা যদি ছেষট্টিকে একটু রাফে আলাদা ভাগ করে নিই, এখানে একটু ভাগ করে নিচ্ছি এটাকে দুই দ্বারা ছেষট্টিকে যদি আমরা ভাগ করি কত হয়, দেখো তিন দুগুণে ছয়, ছয় নামাবো আবার তিন দুগুণে ছয়, তাহলে অর্ধেক করলে কত হয় তেত্রিশ। তাহলে আমরা এখানে কত লিখবো, তেত্রিশ কেজি। এখানে দেখো লাস্টে তারা কি বলছে, লাস্টে তারা বলছে যে কই কই হ্যাঁ ভাইয়ের ওজন কত, লাস্টে তারা বলছে ভাইয়ের ওজন কত। তাহলে ভাইয়ের ওজন কত সেটা আমরা কিভাবে বের করবো, এটা অলরেডি আমরা বের করে ফেলছি যে তার ভাইয়ের ওজন হবে যে তার ভাইয়ের ওজন পিতার ওজনের অর্ধেক, তার মানে অর্ধেকটা বের করছি তেত্রিশ কেজি, তার মানে তার ভাইয়ের ওজন তেত্রিশ কেজি। তাহলে উত্তর ভাইয়ের ওজন তেত্রিশ কেজি। ওকে, তো এই ছিল উত্তর। তো এটা ছিল দুই নম্বর অঙ্কের সমাধান। এই পর্যন্ত আহ আমরা এখন চলে যাচ্ছি, এটা দুই নম্বর, আমরা এখন চলে যাচ্ছি তিন নম্বর অঙ্কের সমাধানে। আমরা এখন তিন নম্বর অঙ্কের সমাধান করব। সো তিন নম্বর অঙ্কটা আমরা আগে পড়ে নিচ্ছি, তারপরে মূলত এটা করব। ওকে, তো একটি ঝুড়িতে তিরিশটি আম আছে, অন্য একটি ঝুড়িতে ছাব্বিশটি আম আছে। দুইটি ঝুড়ির আম একত্রে রাখা হলো এবং তা ছয় জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে কয়টি করে আম পেল?
তার মানে আমাদেরকে এখন এটা কিভাবে করতে হবে, দুইটা জুড়ির আম আগে একসাথে করতে হবে। একসাথে করার পরে আবার যেটা পাওয়া যাবে ওইটার সাথে মূলত হচ্ছে ছয় জনকে আবার যেটা পাওয়া যাবে ওই আমগুলা সবগুলো একসাথে করে আবার ছয় জনকে আবার এটাকে সমানভাবে ভাগ করে দিতে বলছে। সো কিভাবে আমরা ছয় জনকে সমানভাবে ভাগ করে দিব সেটা আমরা সমাধানের মাধ্যমে দেখাচ্ছি। সো আমরা অঙ্কটা শুরু করছি। ওকে, সো আমরা প্রথম লাইন কি লিখতে পারি যে যেহেতু দুইটা জুড়ি, একটা জুড়িতে তিরিশটা, একটা জুড়িতে হচ্ছে চব্বিশটি, তার মানে আমরা দুইটা জুড়ি একসাথে করতে পারি যে দুইটি জুড়িতে আম আছে। ওকে, সো আমরা এখানে লিখতে পারি তিন নম্বরে দুইটি ঝুড়িতে আম আছে, দুইটি ঝুড়িতে আম আছে কত কত এখানে তিরিশ আর হচ্ছে চব্বিশ, তার মানে আমরা এখানে ব্র্যাকেট করতে পারি তিরিশ যোগ হচ্ছে চব্বিশটি, তাহলে দুটি ঝুড়িতে আম আছে কতটি, তিরিশ যোগ চব্বিশটি কত হয় দেখো, চার আর শূন্য যোগ করলে হবে চার, দুই আর তিন হচ্ছে পাঁচ, তার মানে চুয়ান্নটি। তাহলে দুইটি জুড়ি আমরা আমরা পেয়ে গেছি যে একসাথে করলে চুয়ান্নটি। এই চুয়ান্নটি আম আবার কি বলছে, ছয় জনকে সমানভাবে ভাগ করে দিতে বলছে। তো আমরা ছয় জনকে এটা সমানভাবে ভাগ করে দিব। তাহলে ছয় জনকে সমান ভাগ এখানে কি বলছে আমরা একটু পড়ে নিচ্ছি। ছয় জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে আম পেল। তাহলে আমরা লিখতে পারি ছয় জনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে আম পাবে। সুতরাং ছয় জনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে প্রত্যেকে পাবে, এই যে চুয়ান্নটা আমরা এখানে লিখে নিব, চুয়ান্ন ভাগ কত, চুয়ান্ন মধ্যে কয়জন, ছয় জন, তাহলে ছয়টা আমরা এখানে লিখবো, চুয়ান্ন ভাগ ছয়টি সমান সমান একটু রাফ করে নিচ্ছি এটা এক পাশে, ছয়কে চুয়ান্ন দ্বারা একটু রাফ করে নিচ্ছি, ছয় ভাগ চুয়ান্ন কত হয় দেখি, ছয় নামটা পড়বো আমরা চুয়ান্নকে মেলানোর জন্য, ছয় সাথে বিয়াল্লিশ চার আট ছয় নং চুয়ান্ন, নয় দ্বারা যায়, ছয় নং চুয়ান্ন মানে নয় দ্বারা মিলে, তার মানে উত্তর কত নয়। তাহলে আমরা এখানে লিখবো নয়টি। তার মানে বলছে প্রত্যেকের মাঝে যদি এই চুয়ান্নটা আম ছয় জনকে দেওয়া হয় তাহলে একজনে কয়টা করে পাবে, নয়টা করে পাবে। তাহলে আমরা এখানে উত্তর লিখতে পারি উত্তর নয়টি। ওকে, সো আমরা উত্তর পেয়ে গেছি। এই ছিল তিন নম্বর অঙ্কের সমাধান। আহ আমরা এখন চলে যাচ্ছি চার নম্বরে। সো চার নম্বর অঙ্কটা আমরা এখন করব। চার নম্বর অঙ্কটা করার আগে আমরা অঙ্কটা পড়ে নিব ভালোভাবে, তারপরে মূলত আমরা অঙ্কটা করবো। সো চার নম্বর অঙ্ক কি লেখা রয়েছে যে মায়ের বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের তিন গুণ, তার মানে মায়ের বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? মানে মায়ের যে বর্তমান বয়স এটা তিন গুণ হচ্ছে কার, পুত্রের, কিন্তু পুত্রেরটা দেওয়া হয় না এখানে। আর বলছে যে মায়ের বর্তমান বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর, সেটা বলে দিচ্ছে, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের যেটা আছে সেটা অজানা, সেটা নাই, সেটার তিন গুণ হচ্ছে মায়ের, তো সেটা উল্লেখ করে দিছে পঁয়তাল্লিশ, তার মানে পঁয়তাল্লিশকে যদি আমরা ভাগ করতে পারি তিন দ্বারা তাহলে কিন্তু আমাদের রেজাল্ট চলে আসে। সো সমাধানের মাধ্যমে দেখাচ্ছি, আসো তাহলে আমরা অঙ্কটা শুরু করি। প্রথম লাইন আমরা কি লিখতে পারি যে মায়ের বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের তিন গুণ, প্রথম লাইন যেভাবে আছে আমরা ওইভাবে লিখবো।
মায়ের বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের তিন গুণ। ওকে, পরের লাইনটা আমরা কিভাবে সাজাতে পারি যে সরি মায়ের বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর, মায়ের বর্তমান বয়স পঁয়তাল্লিশ, সুতরাং পুত্রের বর্তমান বয়স আমরা পঁয়তাল্লিশকে এই পঁয়তাল্লিশ এখানে লিখবো এবং তিন গুণ আমরা এটাকে ভাগ করব, সরি আমরা এটাকে ভাগ করব তিন দ্বারা, তাহলে আমাদের পুত্রের যে বয়সটা সেটা বের হয়ে যাবে। তাহলে তিন দ্বারা যদি আমরা ভাগ করি, এখানে একটু রাফ করে নিচ্ছি, তিন ভাগ হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে কত হবে তিন একে তিন এক পাঁচ নামলো তিন পাঁচা পনেরো, তাহলে কত দাঁড়া গেল পনেরো, তাহলে আমরা লিখবো পনেরো বছর। তাহলে মা পুত্রের বর্তমান বয়স আমরা কত পেয়ে গেছি পনেরো বছর। তাহলে উত্তর তারা লাস্ট কি বলছে যে কই চার নম্বর পুত্রের বর্তমান বয়স, তাহলে উত্তর পুত্রের বর্তমান বয়স কত পনেরো বছর। ওকে, তাহলে আমরা পুত্রের বর্তমান বয়স পেয়ে গেছি কত পনেরো বছর। তো এই ছিল মূলত হচ্ছে চার নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি পাঁচ নম্বরে। তো আমরা এখন পাঁচ নম্বর অঙ্কটি করবো। তো পাঁচ নম্বর অঙ্কটাকে আমরা পড়ে নিচ্ছি, তারপরে মূলত করবো। পাঁচ নম্বর অঙ্ক কি রয়েছে, পিতার বর্তমান বয়স কন্যার বর্তমান বয়সের চার গুণ। চার বছর পূর্বে কন্যার বয়স ছিল ছয় বছর, পিতার বর্তমান বয়স কত? চিন্তা করেন, তারা চার বছর কই চার বছর পূর্বে কত ছিল সেটা দেওয়া আছে, মানে চার বছর আগে কন্যার বয়স ছিল ছয় বছর, মানে চার বছর আগে ছিল ছয় বছর, বর্তমানটা কিন্তু তারা দেয় নাই, চার বছর আগে ছিল ছয় বছর। এবং বলছে যে কন্যার বর্তমান পিতার বর্তমান বয়স কন্যার বর্তমান বয়সের চার গুণ। আচ্ছা, তাহলে এখানে যদি হিসাবটা আমরা একটু ক্যালকুলেশন করি যে চার বছর পূর্বে কন্যার বয়স ছিল ছয় বছর, সেটা ছিল চার বছর পরে, তার মানে এখন কত? চার বছর আগে ছয় বছর হলে এখন কত? আপনার হিসাবটা মিলিয়ে নেন। এখন অবশ্য চার চারের সাথে মানে আগে ছয় বছর ছিল চার বছর আগে, তাহলে এখন চার বছর হয়ে গেছে, তাহলে ছয় আর চারে কত? হিসাবটা করে নেন। আচ্ছা ওকে, এটা অলরেডি বুঝে গেছেন। তো আমরা একটা সমাধানের মাধ্যমে দেখাচ্ছি। এরপরে যেটা পাবো আমরা এখন, হ্যাঁ বর্তমানে যেটা পাবো সেটা পাওয়ার পরে সেইটার আবার কি বলছে, পিতার বর্তমান বয়স কন্যার বর্তমান বয়সের কন্যার বয়সের সরি পিতার বর্তমান বয়স কন্যার বয়সের চার গুণ, আবার যেটা পাবো সেটার চার গুণ হচ্ছে কি তোমার পিতা। তাহলে আমরা এটা একটু সমাধানের মাধ্যমে দেখাচ্ছি।
পিতার বর্তমান বয়স কন্যার কন্যার বয়সের কত গুণ? চার গুণ। আবার চার বছর পূর্বে কন্যার বয়স ছিল ছয় বছর, চার বছর পূর্বে কন্যার বয়স ছিল ছয় বছর। ওকে, দুই লাইন আমরা এমনি জাস্ট এটা আমাদেরকে দেখানোর জন্য এটা আমাদেরকে লিখতে হবে, তারপরে মূল কাজ এখন শুরু হবে। সো আমরা বলছিলাম যে পিতার বর্তমান বয়স হচ্ছে চার, কন্যার চার গুণ, তাহলে দেখো চার বছর পূর্বে ছিল ছয় বছর, তাহলে ছয় আর চারে আমাদেরকে আগে এখানে যোগ করতে হবে, তাহলে কন্যার বয়সটা আমরা পেয়ে যাবো। ওকে, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং কন্যার বর্তমান বয়স সমান সমান এখানে ছয় যোগ হচ্ছে এখানে চার বছর। ওকে, সমান সমান চার আর ছয় যোগ করলে কত হবে? দশ বছর। এই দশ বছর পাইছে। আবার কি বলছে? পিতার বর্তমান বয়স কন্যার বয়সে চার গুণ, তাহলে কন্যার বয়স আমরা কত পাইছি? দশ, তার মানে এটার চার গুণ হচ্ছে কার? পিতার। তাহলে আমরা এখানে আবার লিখতে পারি পিতারটা বের করার জন্য, পিতার বর্তমান পিতার বর্তমান বয়স হবে এই দশ গুণ হচ্ছে কত? চার। এই যে পিতার বর্তমান বয়স কন্যার বয়সে চার, তাহলে চার চার বছর সমান সমান এবার চার আর দশে গুণ করে কত হয়? চার দশম চল্লিশ বছর। তাহলে আমাদেরকে লাস্ট তারা কি বলছিল? লাস্ট তারা বলছে যে পিতার বর্তমান বয়স কত, তাহলে পিতার বর্তমান বয়স আমরা কত পেয়েছি? চল্লিশ বছর। তাহলে উত্তর চল্লিশ বছর। তো এই ছিল মূলত হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি ছ নম্বরে। আমরা এখন হচ্ছে ছ নম্বর অঙ্কের সমাধানটা করব। সো ছ নম্বর অঙ্কের প্রশ্নের অঙ্কটি আমরা আগে পড়ে নিচ্ছি, তারপরে মূলত করছি। ছ নম্বর অঙ্কে কি বলছে যে বুক সেলফের একটি তাকে বিয়াল্লিশটি বই রাখা যায়, এইরকম দুইটি তাকে ভর্তি বই আছে এবং এর অতিরিক্ত আটটি বই আছে, মোট কতগুলো বই আছে? মানে হচ্ছে আমি যদি তোমাদেরকে বলে দিই, একটা তাক আছে, ওই তাকে বিয়াল্লিশটা বই আছে, এরকম তাক আছে দুইটা, কয়টা? দুইটা তাক আছে এরকম। এবার আসো, তাহলে এরকম তাক আছে দুইটা, তার মানে এটা তো বিয়াল্লিশটা হইলে ওটা তো বিয়াল্লিশটা হবে, এটাকে আগে আমরা ইয়ে করে নিব। ওকে, করার পরে তারা কি বলছে, আবার এই দুইটা তাক ছাড়াও অতিরিক্ত আর আরো বই আছে আটটা। তাহলে কি বুঝলেন, আগে ওগুলা যোগ করে বাকি আটটা এখানে যোগ হবে। ওকে, সো আমরা তো আপনারা এখানে কি বুঝলেন, আগে আমাদেরকে দুইটা তাকে কতটা আছে সেটা বের করে নিচ্ছি, তারপরে যে অতিরিক্ত আছে সেটা যোগ করে নিলে হয়ে যাবে। সো আমরা একটু অঙ্কের সমাধানের মাধ্যমে করাচ্ছি।
তাহলে আমরা প্রথম লাইন কি লিখতে পারি? এখানে প্রথম লাইন লিখতে পারি যে একটি তাকে বই রাখা যায় বিয়াল্লিশটা, অথবা একটি তাকে বই আছে বিয়াল্লিশটি, নাকি? কত নম্বর? ছয় নম্বর। একটি তাকে বই আছে কতটি আছে? কই ছয় নম্বর, বিয়াল্লিশটি, বিয়াল্লিশটি। তাহলে একটি তাকে বই আছে বিয়াল্লিশটি, তো সুতরাং তাক কয়টা? দুইটা। তাহলে দুইটি তাকে বই আছে, তাহলে আমরা যদি বিয়াল্লিশকে দুই দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমাদের দুটি টাকা কত আছে এটা বের হয়ে যাবে, দুই দুগুণে চার আর হলো চার দুগুণে আট, তিন নিচে আমরা ডট ডট দিব, তাহলে দুইটি টাকা কত আছে? চুরাশিটি আমরা পেয়ে গেছি। এখন বলছে আবার অতিরিক্ত, এখানে তারা বলে দিছে যে এখানে এই যে লেখা আছে যে অতিরিক্ত আহ অতিরিক্ত বই আছে আটটি, তাহলে আমরা এখানে লিখবো যে অতিরিক্ত অতিরিক্ত বই আছে কয়টি? আটটি। এবার আসো আবার আমাদের দুইটা টাকা কয়টা আছে? দুইটা টাকা আছে হচ্ছে চুরাশিটি, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং মোট বই আছে, তাহলে আমরা মোটটা বের করবো, অতিরিক্ত আছে আটটা আর এখানে দুইটার মধ্যে আছে চুরাশিটা, তাহলে এই দুইটার মধ্যে আমরা এখানে এখানে যদি মোটটা বের করতে তাহলে চুরাশি আমরা এখানে আগে লিখবো, যোগ করতে হবে আটের সাথে, তাহলে আমরা বের হয়ে যাবে আট আর চার যদি আমরা যোগ করি তাহলে কত হবে? বারো, বারো দুই আছে এক, আট আর একে নয়, তার মানে বিরানব্বইটি। তাহলে আমরা কত পেয়েছি? বিরানব্বইটি। তাহলে আমাদের মোট কতগুলো বই আছে? আমাদেরকে অঙ্ক কি চাইছে লাস্টে, যে মোট কতগুলো বই আছে, তাহলে মোট কতগুলো বই আছে? বিরানব্বইটি। তাহলে উত্তর বিরানব্বইটি। তাহলে এই ছিল হচ্ছে মূলত ছ নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি সাত নম্বর অঙ্কে। আমরা সাত নম্বর অঙ্কের সমাধানটি করছি, তার আগে আমরা অঙ্কটি পড়ে নিব, তারপরে মূলত আমরা সমাধানে চলে যাচ্ছি। সো সাত নম্বর অঙ্কে একটি আটাশি মিটার লম্বা ফিতার এগারো ভাগের চার ভাগ মামুনকে দেওয়া হলো, সে ফিতাটির কত মিটার পেল? ওকে, তাহলে আমরা আটাশি মিটার লম্বা ফিতার এগারো ভাগ, মানে আটাশি মিটার একটা লম্বা ফিতা, সেটার আবার এগারো ভাগ করতে হইব। হ্যাঁ, এগারো ভাগ করার পরে এগারো ভাগের চার ভাগ, চার ভাগ মামুনকে দেওয়া হলো। তার মানে কি আমাদেরকে আগে আহ যে আটাশি মিটার যে লম্বা ফিতা এটাকে আগে এগারো ভাগটা করি, এগারো ভাগ করার পরে এগারো ভাগ করে এক ভাগে কত করে করছে আগে আমাদেরকে এটা বের করতে হবে। এক ভাগ বের করতে পারলে আমাদেরকে বাকি চার ভাগ মামুনকে দিবে, তার মানে এক ভাগ, এক ভাগকে আবার চার, চার দ্বারা গুণ করলে কিন্তু আমাদের মামুনেরটা হয়ে যাচ্ছে। তো আমরা এটাকে একটু করে নিচ্ছি। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি, আগে আমরা এক ভাগটা বের করতে হবে। তাহলে আটাশি মিটার লম্বা ফিতা এগারো ভাগের এক ভাগ সমান সমান, আমরা এটাকে সাদা নিচ্ছি, আটাশি মিটার ফিতার, ফিতার বানান ফিতার এগারো ভাগের এক ভাগ সমান সমান, তার মানে আমরা অষ্টআশিকে যদি এখানে এগারো দ্বারা ভাগ করি তাহলে কত করে পড়ে আমরা একটু দেখে নিচ্ছি। এগারো একটু রাব করে নিচ্ছি, এগারো ভাগ হচ্ছে অষ্টআশি, তাহলে আট এগারো অষ্টআশি, তাহলে কত দ্বারা দ্বারা আট দ্বারা, তাহলে এক ভাগে কত করে পড়ে আট মিটার, এখানে মিটার হবে, তাহলে এক ভাগে পড়তেছে আট মিটার, তাহলে আমরা আট পেয়ে গেছি। এখন আসলে তারা কি বলছে প্রশ্নে, তারা প্রশ্নে আমাদেরকে বলছে যে চার ভাগ মামুনকে দেওয়া হলো, তাহলে চার ভাগ যদি মামুনকে দেওয়া হয় তাহলে কত করে পড়ে নাকি কত মিটার পড়ে মামুনের ভাগে, তাহলে আমরা বের করছি। তাহলে সুতরাং চার ভাগ মামুনকে দেওয়া হলে সে ফিতা পেল, আমরা একটা ব্র্যাকেট করে নিব, আট গুণ কত, আট গুণ হচ্ছে এখানে আমরা আট মিটার পাইছি আট, আর হচ্ছে এখানে চার ভাগ, তো আমরা চার দ্বারাটাকে আগে গুণ করে নিব, মিটার সমান সমান দেখো চার আটা কত বত্রিশ মিটার, তাহলে এক ভাগে কত করে মানে মামুনের ভাগে, মামুনের চার ভাগে কত আসলো বত্রিশ মিটার, তাহলে মামুন কতটা কতগুলা পাইছে বত্রিশ মিটার পাইছে, উত্তর বত্রিশ মিটার। তো এই ছিল মূলত হচ্ছে সাত নম্বর অঙ্কের সমাধান, তোমরা এভাবে খুব সহজে করে নেবে। আমরা এখন চলে যাচ্ছি আট নম্বরে। আমরা হচ্ছে আট নম্বর অঙ্কটি আহ এখন বোর্ডে করে দেখাবো। তার আগে আমরা একটু প্রশ্নটি পড়ে নিচ্ছি যে একটি প্যাকেটে বেলুন আছে পঞ্চাশটি, আটটি বেলুন রেখে বাকি বেলুনগুলো ছয় জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে বেলুন পাবে? মানে বেলুন একটা প্যাকেটে বেলুন আছে পঞ্চাশ, তার মধ্যে থেকে ওই পঞ্চাশটা থেকে আটটা আবার রাখে দিতে বলছে, রাখার পরে যে কয়টা থাকবে সেই কয়টা আবার ছয় জনকে সমানভাবে ভাগ করে দিতে হবে। তো কিভাবে কি করবো সেটা আমরা একটু বোর্ডে দেখাচ্ছি, আমরা কিভাবে অঙ্কটা করতে পারি। তো আমরা এখন প্রথমে লিখবো হচ্ছে একটি প্যাকেটে বেলুন আছে পঞ্চাশটি, প্রথম লাইন যেভাবে আছে ওইভাবে লিখবো যে একটি প্যাকেটে বেলুন আছে পঞ্চাশটি, সুতরাং ছয়টি ছয়টি বেলুন রেখে দিলে বেলুন থাকে পঞ্চাশ বিয়োগ সরি এখানে আট হবে, বলে ছয় লিখছি, যে আটটি বেলুন রেখে দিলে বেলুন থাকে পঞ্চাশ বিয়োগ হচ্ছে আটটি, তাহলে পঞ্চাশ থেকে আট চলে গেলে কয়টা থাকবে? বিয়াল্লিশটি। ওকে, তাহলে আমরা বিয়াল্লিশ কয়টা বেলুন থাকবে? বিয়াল্লিশটি। এই বিয়াল্লিশটি বেলুনকে কি করতে হবে? আবার ছয় জনকে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা এখানে কি লিখবো? ছয় জনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে, সুতরাং ছয় জনকে সমান ভাবে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে, এটা যদি তোমাদের কাগজে এক লাইনে না আটে চাইলে তোমরা এটাকে দুই লাইন করে লিখতে পারবে, সমস্যা নাই। প্রত্যেকে পাবে হচ্ছে, আমরা ব্র্যাকেটে করে নিচ্ছি বিয়াল্লিশ ভাগ হচ্ছে কত? ছয়। আমরা হচ্ছে এই বিয়াল্লিশটা এখানে লিখলাম, ভাগ হচ্ছে এই যে এখানে ছয় জন তো তার জন্য ছয় সমান সমান যদি আমরা এখানে একটু রাব করি বিয়াল্লিশ, সরি এখানে দুই হবে বিয়াল্লিশ, তাহলে হবে ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে সাত দাঁড়াবে। তাহলে আমরা এখানে কত লিখবো? ষাটটি। তাহলে প্রত্যেকে কয়টি করে বেলুন পাবে? ষাটটি করে। তার মানে আমরা এখানে উত্তর লিখতে পারি, উত্তর সাতটি। তো এই ছিল আট নম্বর অঙ্ক এবং এরই মাধ্যমে আমাদের আটত্রিশ পৃষ্ঠা অঙ্ক শেষ হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।